আমরা বনগাঁ লোকসভা কেন্দ্রের মাত্র হাতে গোনা কয়টা দিন, মাত্র সোমবার দিন আমাদের ভোট। আমরা অলরেডি বাড়ি বাড়ি যে প্রচারটা করছি এবং আমরা জনসভা বা পথসভা করছি, তার সাথে সাথে বাড়ির প্রচারটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। আজকেও আমি নিজে বাড়ি বাড়ি গিয়ে একটা ওয়ার্ডে ঘুরে আসছি, বিকালেও বেরোবো। এই কড়া প্রখর রৌদ্রের মধ্যেও পাবলিক জনসাধারণ আমাদের সাথে সহযোগিতা করছেন। তার সাথে আমরা যেটাও জানি, আমাদের নির্বাচনের প্রতিক্রিয়া যে আমাদের দলের যে প্রার্থী মমতা ব্যানার্জি মহাশয়, যে মমতা ব্যানার্জির প্রার্থী আমাদের বিশ্বজিৎ দাস বনগাঁ বিপুলভাবে জিতবেন, সেই আশা রাখছি। কারণ মানুষের মনে যেখানে যাচ্ছি প্রচারে, প্রত্যেকের একটা মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডার তার মুখে জন্ম যেভাবে প্রচার করছেন, তাতে আমাদের ভালো পথ আছে।
একদিকে বাবুল সুপ্রিয়, অন্যদিকে মিঠুন চক্রবর্তী আপনাদের এলাকাতেই প্রচার করলেন তৃণমূল হয়ে, বিজেপির হয়ে, কি বলবেন?
আমাদের অঞ্চলে যেটা বিজেপির পক্ষ থেকে মিঠুন চক্রবর্তী প্রচার করে গেছে, তাতে যেমন বিকাল টাইমে যেটা ভালো সময়ের মধ্যে সেরকমভাবে জমাতে পারেনি, কিন্তু আমাদের প্রখর রৌদ্রের মধ্যে, প্রখর 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও বেলা 11টার থেকে বিকাল 3:30 পর্যন্ত বাবুল সুপ্রিয়র এবং স্বস্তিকা দত্তের যে প্রোগ্রামটা আমরা করেছি, তাতে বিপুলভাবে সাড়া পেয়েছি। এটাই আমরা বলতে চাচ্ছি। মানুষ লক্ষ্মী ভাণ্ডারে তাকিয়ে প্রচুর মহিলা, 4 থেকে 5 হাজার শুধু মহিলাই ছিল, তাতে এই রৌদ্রের প্রখর গরমের মধ্যেও তারা স্টিল now 11টার থেকে 3:30 পর্যন্ত ছিলেন। তারপর থেকে বাবুল সুপ্রিয়র এবং স্বস্তিকা দত্তের বক্তৃতা শুনে গেছেন।
কি বলবেন এই প্রচার নিয়ে বাবুল সুপ্রিয়?
বাবুল সুপ্রিয় প্রচার নিয়ে যেটা আমরা শুনতে পাচ্ছি, কিছু টিভি চ্যানেল কিছু বিকৃত করে বাবুল সুপ্রিয়র কথা কিছু বিকৃত করে উল্টাপাল্টা কথা বলেছেন, এটা ধোপা টিকবে না। মানুষ সবাই জানে বাবুল সুপ্রিয় হচ্ছে আমাদের রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী, ওর কথা কোনো উল্টাপাল্টা কথা বলে না। এটাকে কথাটা বিকৃত করে তারা উল্টাপাল্টা কথা চালিয়ে যাচ্ছে। এবং আমাদের ওই জনসভায় এত প্রখর রোদ্রের মধ্যে আমাদের প্রচুর জনলোকের সমাগম হয়েছে। কোনো টিভি চ্যানেল হয়তো হেলিপ্যাডের যে একটা প্রোগ্রাম ছিল, যে কোনো অসুস্থতার কারণে সেই হেলিপ্যাডটা বন্ধ হয়ে যাওয়ার জন্য যে ফাঁকা জায়গাটা ছিল সেটাই দেখিয়ে প্রচার করে বেড়াচ্ছে তারা, আমাদের ফাঁকা মাঠ। নো নো, ফাঁকা মাঠ আমাদের ছিল না, প্রচুর লোকের সমাগম হয়েছে। তাদের সেই সময় আমাদের উপস্থিত ছিলেন আমাদের চাকদা ব্লকের রাজ্যের সহসভাপতি শুভঙ্কর সিংহ, ছিল পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল, এছাড়া আমাদের উত্তর 24 পরগনার নদিয়া উত্তর 24 পরগনার সভাধিপতি এবং এমএলএ নারায়ণ গোস্বামী ছাড়াও আমাদের হরিণঘাটা বিধানসভা অনেক নেতৃত্ব, অঞ্চলের নেতৃত্ব সবাই ছিলেন, চাকদা ব্লকের নেতৃত্ব ছিলেন। সেই সবাই আমাদের ভালোভাবে ভিড় হয়েছে। গরমে 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে প্রচুর লোকের সমাগম হয়েছে।
কতটা আশাবাদী?
আমরা আশাবাদী বনগাঁ কেন্দ্রে লোকসভা কেন্দ্রের আমাদের বিধানসভার মধ্যে হিঙ্গলগঞ্জ অঞ্চল, যেটা আমরা পিছিয়ে ছিলাম গত বিধানসভাতেও, এইবার আমরা আশা রাখছি আমরা এই লোকসভা কেন্দ্রে আমরা ব্যাপকভাবে পঞ্চায়েত হারলেও মাত্র 1100 ভোটে হেরেছিলাম, এবার আমরা অন্তত 1000 ভোটও লিড দেবো, এটুকু আমরা আশাবাদী। এবং সবার মুখে একটাই, যেখানে বসেছিল সমস্ত যারা বসেছিল সমস্ত কর্মী নেমে গেছে, সবাই প্রচারে বেরিয়েছে। আজকেও আমার কাছে অনেক খবর আছে, সবাই প্রচারে যাচ্ছে এবং প্রচার ভালো হচ্ছে। আমরা নিজেও আমি একটা নেতৃত্ব হয়েও আমি প্রচারে যাচ্ছি এবং আমরা এই কয়দিন প্রচারে ব্যস্ত থাকবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীকান্ত রায়, হিঙ্গলগঞ্জ নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।